শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা আবার কিন্তু একটা একাদশী চলে এসেছে। এই একাদশীটার নাম কি? এটা আশ্বিন মাসের এই শুক্লপক্ষী একাদশী এবং আমাদের এই যে শ্রী শ্রী দুর্গা দেবীর যে শারদীয়া মহোৎসব, সেই দশমীর পরেই এই একাদশীটা কবে? আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এই একাদশীর মাহাত্ম্য কী বা একাদশীটা আপনি কিভাবে পালন করবেন এবং এই একাদশীতে কার বন্দনা আপনি করবেন, শ্রীহরির চরণে বন্দনা করলে আপনার এই একাদশীর দিন কি পূর্ণ সঞ্চয় করতে পারবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত এই আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশীর মাহাত্ম্যে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে কি শ্রবণ করিয়েছেন ভক্তরা মাতাজিরা। তাই আজকের ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত খুব নিষ্ঠার সাথে শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন যে সর্বপাপ বিনাশকারী এবং সমস্ত তীর্থের ফল আপনি সঞ্চয় করতে পারবেন এই একাদশী ব্রত কারণে। তাই ভক্তরা মাতাজিরা যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন। আর যারা এখনো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন, তাহলে আপনি ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় শাস্ত্রের ধর্মীয় রীতিনীতি এবং হিন্দু ধর্মের যে একাদশী মাহাত্ম্য, ভগবান শ্রীকৃষ্ণের যে প্রতিটা মাসেই কিছু না কিছু অনুষ্ঠান আছে সেগুলো আপনি খুব নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। আর ভক্তরা মাতাজিরা যারা এখনো দীক্ষা নেননি, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। সদ্গুরুর মাধ্যমেই আপনি এই দুর্লভ মানব জীবনকে কিভাবে সার্থক করবেন সেই সম্পর্কে আপনি সুন্দরভাবে আপনি জানতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা এখন আসি মূল পর্বে। এই যে একটা একাদশী চলে এসছে, এটা কি? এটা শারদীয়া দুর্গোৎসবের পরেই আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশী, যেটা পৃথিবীতে পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা নামে প্রসিদ্ধ। তাহলে এই একাদশীটা কবে? অক্টোবর মাসের আপনার চোদ্দ তারিখ না পনেরো তারিখ? শাস্ত্র কি সিদ্ধান্ত হয়েছে? সারা পৃথিবীতে এই আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশী pashankusha ekadashi সারা পৃথিবীতে উদযাপন হবে চোদ্দই অক্টোবর সোমবার। তাই আপনারা ইংরেজি ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার বা পঞ্জিকা কোনো কথায় কোনো দিকে না তাকিয়ে, যেটা বৈষ্ণব পঞ্জিকা এবং চান্দ্র পঞ্জিকা সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে যে আশ্বিন মাসের শুক্লপক্ষে একাদশী পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা আপনারা যে নামেই সেটাকে আপনারা জানেন, সেটা হবে আপনার সোমবার চোদ্দই অক্টোবর। আপনারা সবাই নিষ্ঠার সাথে অবশ্যই পালন করবেন। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা যায় এই একাদশী ব্রতের মাধ্যমে ভক্তরা মাতাজিরা।
আর এই একাদশীর মাহাত্ম্য আপনি শ্রবণ করলে বুঝতে পারবেন যে অনেকেই আছে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে অনেক কষ্ট করে বিভিন্ন তীর্থে গিয়ে স্নান করেন, তীর্থ ভ্রমণ করেন, তীর্থ দর্শন করেন, হ্যাঁ সেখানে মাটি স্পর্শ করেন, কিন্তু সমস্ত তীর্থের ফল আপনি সঞ্চয় করতে পারবেন এই pashankusha ekadashi ব্রত কারণে। তাই ভক্তরা মাতাজিরা, আমরা কেউ পৃথিবীর যে যেখানেই বসবাস করছি সমস্ত সনাতন ধর্মী মানুষরা এই আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশী পাশাঙ্কুশা আমরা কেউ এড়িয়ে যাব না, সবাই আমরা এই ব্রত করব। তাই ব্রত আপনি কিভাবে করবেন? ব্রতের আগের দিন আপনি সংকল্প করবেন বা ব্রতের দিন ভোরবেলা সংকল্প করে ভগবান শ্রীকৃষ্ণকে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর ফুল দিয়ে, সুগন্ধি ফুল দিয়ে সাজাবেন, বিভিন্ন রকম ফল দিয়ে ভোগ নিবেদন করবেন এবং ভোরবেলা থেকে মঙ্গলারতি করার পর আপনারা বেশি বেশি করে অধিক হরিনাম জপ করবেন। কারণ কি? গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন। এই কলিযুগে অধপতিত মানব জীবনকে উদ্ধারের এবং এই দুর্লভ মানব জীবনকে সার্থক করার একমাত্র সহজ রাস্তা হচ্ছে এই মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন করা। তাই আপনার একাদশী দিন বেশি বেশি করে আর এই মালা জপ করবেন। এবং এই একাদশীতে কি হবে, আপনি যদি সুন্দর করে নিষ্ঠার সাথে পালন করেন তাহলে কি হবে, আপনার শরীর ভালো থাকবে, আপনি সুন্দর বন্ধু পাবেন, সুন্দর স্ত্রী পাবেন, সন্তান পাবেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে আপনি সমস্ত কিছু সমর্পণ করে এই একাদশী ব্রত পালন করলে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে, অশ্বমেধ যজ্ঞের এবং রাজস্বীয় যজ্ঞের ফল আপনি সঞ্চয় করতে পারবেন একটা একাদশীতে। তাই ভক্তরা মাতাজিরা, এই যে আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশী পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা আপনারা যে নামেই জানেন, এই একাদশীটা আপনি অবশ্যই পালন করবেন। খুব সুন্দর মাহাত্ম্য এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার একটা সহজ একাদশী। ভক্তরা মাতাজিরা, আপনারা কেউ এড়িয়ে যাবেন না। শারদীয়ার পরেই এই একাদশী আশ্বিন মাসের ভক্তরা মাতাজিরা, এরপরে আসছে দামোদর, হ্যাঁ নিয়ম মাস, সবাই অবশ্যই পালন করবেন। তাহলে একাদশী দিন কি করবেন? যারা আমিষ আহার গ্রহণ করেন তারা অবশ্যই একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশী দিন কি করবেন? আপনি বেশি বেশি করে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করবেন, ভাগবতম অধ্যয়ন করবেন। ভগবান শ্রীকৃষ্ণের একটা লীলা পুরুষোত্তম বই আসে, প্রায় নব্বইটা মাহাত্ম্য ভগবান যে যেই হ্যাঁ দানব দস্যুদের হ্যাঁ সমস্তদের নিধন করেছেন সেই সমস্ত মাহাত্ম্য আছে। আপনার নিকটস্থ ইস্কন মন্দিরে সেই বইটা সংগ্রহ করে আপনি একাদশী দিন পড়বেন। এবং এই pashankusha ekadashi পরের দিন যে পারণা, সেই সময়টা অনেকটা বেশি আছে, প্রায় সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটার মধ্যে আপনারা অবশ্যই পঞ্চশস্য আহার করে পারণা ভঙ্গ করবেন। আর একাদশী দিন আপনি কি করবেন? একাদশী তিনভাবে করতে পারবেন, নির্জলা, সজলা, সফলা। যে যেভাবেই করুন, সব নিয়মকানুন করে খুব নিষ্ঠার সাথে ভগবান শ্রীকৃষ্ণকে সম্প্রীতি বিধানের জন্য আমরা অবশ্যই এই দু হাজার চব্বিশের চোদ্দই অক্টোবর সোমবার আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশী পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা, যে নামেই প্রসিদ্ধ বা যে নামেই আপনি পালন করেন কোনো অসুবিধা নেই। এই একাদশীর দুটো নাম আছে, একটা পাশাঙ্কুশা, একটা পাপাঙ্কুশা। সেটা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে মাহাত্ম্য যখন আপনারা শ্রবণ করবেন, পরিশেষে মাহাত্ম্য অবশ্যই আজকে শ্রবণ করবেন ভক্তরা মাতাজিরা নিষ্ঠা সহকারে। তারপরে একাদশী দিন কি করবেন আপনি? মিথ্যা কথা বন্ধ করতে হবে আপনাকে, সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য আপনাকে বন্ধ করতে হবে। এবং আপনি চাইলে সাবুর পাপড়, সাবুর পায়েস, সাবু দিয়ে কলা মেখে, সাবুর ভুনা, বিভিন্ন রকম সবজি দিয়ে ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে এই আশ্বিন মাসের pashankusha ekadashi পালন করবেন ভক্তরা মাতাজিরা। আপনি তো একাদশী করছেন, কারণ আমাকে অনেকেই কমেন্ট বক্সে লিখছেন, যারা এখন একাদশী করছেন না, যারা আশেপাশে একাদশী করছেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে একত্রে আনন্দ সহকারে এই একাদশীটা অবশ্যই আপনারা পালন করবেন। তাহলে আপনি ঘরে বসেই সমস্ত তীর্থের ফল সঞ্চয় করতে পারবেন, যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন, জীবনের সমস্ত পাপ আপনার বিনাশ হবে এই একটা একাদশী ব্রততে ভক্তরা মাতাজিরা। এবং পরের দিন আপনারা নিষ্ঠার সহিত অবশ্যই পালনা করবেন। আজকের দিনে দেখেন অনেকে একাদশী করছে, আমাদেরকে কমেন্ট করে যে পারনা কি, বা চলার পথে অনেকের সাথে পরিচয় হয়, একাদশী করছে কিন্তু পরের দিন পারনা করে না। পারনা কিন্তু খুব মোস্ট ইম্পর্টেন্ট। আপনি একাদশী দিন পঞ্চশস্য আহার থেকে বিরত থাকবেন, হ্যাঁ, মিথ্যা কথা বলবেন না, নেশা করবেন না, অনেক কিছু নিয়ম মেনে খুব কষ্ট করে ভগবানের কৃপা পাওয়ার জন্য একাদশী করবেন। কিন্তু পারনা যদি না করেন তাহলে কি হবে? ফিফটি পার্সেন্ট মার্কস আপনার কম হবে, মানে ভগবান শ্রীকৃষ্ণের অর্ধেক কৃপা আপনি সঞ্চয় করবেন। তাই ভক্তরা মাতাজিরা পরের দিন যে সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটার মধ্যে পারনা করবেন মঙ্গলবারে আপনার পনেরোই অক্টোবর, সেদিন পঞ্চশস্য আপনার দই, চিরা, ঘি এসব দিয়ে, হ্যাঁ, মিষ্টি দিয়ে, বা কেউ যদি পারেন অন্ন ব্যঞ্জন ভগবানের উদ্দেশ্যে রন্ধন করে ভোগ নিবেদন করে তুলসীপত্র দিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে পৃথিবীর যে যেখানে আছেন সেখানে অবশ্যই পারনা করবেন। পারনা এই জন্যই করবেন যে আপনি সংকল্প করে যে ব্রত শুরু করলেন, পারনা যদি না করেন তাহলে ব্রত ভঙ্গ হয় না, ব্রত কিন্তু অসমাপ্ত থেকে যায়। তাই পারনা মোস্ট ইম্পর্টেন্ট। আর পারনা করলেই আপনি ভগবান শ্রীকৃষ্ণের সম্পূর্ণ একাদশীর ফল আপনি সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, আপনি এই আজকের ভিডিওটা শোনার পর আপনার পরিজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন। তাহলে কি হবে, আপনার মাধ্যমে জানতে পারবে যে আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী কবে, সঠিক সময় কি, চোদ্দই অক্টোবর সারা পৃথিবীতে সঠিক সময়সূচি ভক্তরা মাতাজিরা। তাই ভক্তরা মাতাজিরা আপনারা এখন নিষ্ঠার সাথে শ্রবণ করুন এই আশ্বিন মাসের পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য। হরি বল, হরি বল।
আশ্বিন শুক্লপক্ষিয়া pashankusha ekadashi মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই যে আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশী, এটা কোথায় আছে? ব্রহ্মবৈবর্ত পুরাণে। আমাদের যে আঠারোটা পুরাণ আছে, হ্যাঁ, সেটার মধ্যে একটা ব্রহ্মবৈবর্ত পুরাণ আছে, সে পুরাণে সুন্দর করে বর্ণিত আছে আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশী। অনেকে আমাদেরকে কমেন্ট করেন, অনেকে ব্যঙ্গ করে বলতে পারেন যে আজকের দিনে মডার্ন যুগে আপনারা একাদশীর মাহাত্ম্য হ্যাঁ বানিয়ে বানিয়ে বলছেন। হ্যাঁ, যেহেতু আমরা ইসকনের সাথে সংযুক্ত আছি, ইসকন একটু বাড়াবাড়ি করছে, অনেকেই বলে না। ব্রহ্মবৈবর্ত পুরাণে আশ্বিন মাসের শুক্লপক্ষে একাদশীর মাহাত্ম্য সুন্দর করে বর্ণিত আছে। যারা একাদশী বা একাদশীর মাহাত্ম্য নিয়ে যাদের মনে সন্দেহ আছে, তারা ব্রহ্মবৈবর্ত পুরাণ খোঁজ করে আপনারা একাদশীর মাহাত্ম্য সেখান থেকে জেনে নিন। তাহলে আপনাদের মনের যে সংশয়, মনের যে দ্বন্দ্ব, মনের যে সন্দেহ, এগুলো ভক্তরা মাতাজিরা দূর হয়ে যাবে। তাই তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষী একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে যখন যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করেছে যে আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশীর নাম কি, তখন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে রাজন, এই আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশীর নাম পাশাঙ্কুশা প্রসিদ্ধ, কিন্তু অনেকে এই একাদশীর নাম কি বলে থাকে? পাপাঙ্কুশা নামেও বলে থাকে। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পুজো করবেন। শ্রীহরির নাম সংকীর্তনের দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরি শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদন নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো ব্রত নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে অনেকেই চলার পথে আমরা অনেক পাপকর্ম করছি, মিথ্যা কথা বলছি, হ্যাঁ, এগুলো কি হয়, আমরা অন্যায় করছি অনেক না জেনেও বা জেনে, এতে আমাদের পাপ হয়। কিন্তু আপনি যদি এই একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন, তাহলে কি হয়, আপনি অনেক পাপ থেকে মুক্তি পাবেন। এবং এই হরিবাসর মানে একাদশীর দিন পৃথিবীতে যত আপনার পূর্ণ তীর্থস্থান আছে তার চেয়ে অধিক পুণ্যবান সেই ব্যক্তি যে একাদশী ব্রত পালন করে। সেটাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এখানে এই মাহাত্ম্যে বুঝিয়েছেন। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজস্ব যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। কি বলছে যে অশ্বমেধ যজ্ঞ মানে হাজার হাজার ঘোড়া, মানে ব্যয়বহুল যজ্ঞ, রাজস্বীয় যজ্ঞ, অনেক ব্যয়বহুল যজ্ঞ, যেটা অর্জুন একবার যুধিষ্ঠির মহারাজ করেছিল। এসব যজ্ঞের হ্যাঁ যে ফল আপনি সঞ্চয় করতে পারবেন তার চেয়ে অনেক অনেক অধিক গুণ ফল সঞ্চয় করতে পারবেন এই pashankusha ekadashi ব্রত যদি আপনারা নিষ্ঠার সাথে ভক্তরা মাতাজিরা পালন করলেন। এবং এই একাদশী যদি আপনারা পালন করেন, আপনার যদি কঠিন রোগ থাকে, শরীর খারাপ থাকে দীর্ঘদিনের, সেটা ভালো হবে, সুন্দর বন্ধু আপনি পাবেন, সুন্দর পত্নী পাবেন। যারা এখনো বিয়ে হয়নি এই একাদশী পালনে তারা সুন্দর স্ত্রী পেতে পারে, হ্যাঁ, এবং দীর্ঘায়ু পাবেন, অনেকদিন আপনি বাঁচতে পারবেন সুস্থভাবে। আজকে এই যে একাদশী নিয়ে আমরা এত ভিডিও করছি, সায়েন্স মানে বিজ্ঞানও বলছে যে বছরে এই যে মাসে প্রত্যেক দুটো মাসে এক একটা মাসে দুটো একাদশী হয়, একটা কৃষ্ণপক্ষে একটা শুক্লপক্ষের। ব্রত করা কিন্তু মানে ব্রত মানে কি? উপবাস। উপ মানে কি? ভগবান, আর বাস মানে নিকটে। উপবাস করা মানে ভগবানের নিকটে আপনি বাস করলেন, তাহলে কি হবে? আপনার শরীরটাও ভালো থাকবে, মন পরিষ্কার থাকবে এবং আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন শুধু এই হরিবাসর মানে একাদশী ব্রতের মাধ্যমে ভক্তরা মাতাজিরা। তাই আরো বলছে ভগবান শ্রীকৃষ্ণ, হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্র শ্রী হরিবাসর অপেক্ষা পূর্ণ স্থান নয়। হরি বল হরি বল। গয়া, কাশী, বৃন্দাবন, শ্রীক্ষেত্র, কুরুক্ষেত্র যত তীর্থ আছে তার চেয়ে কিন্তু এই একাদশী চেয়ে এই স্থানগুলো পূর্ণ নয়। একাদশী যারা করে এই ধর্মীয় স্থান থেকে তারা অনেক পূর্ণবান এবং একাদশী দিনটা অনেক পূর্ণ স্থান একাদশীর দিনটা। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকধামে গমন করতে সমর্থ হয়। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু যুধিষ্ঠির মহারাজকে এটা বলছে, অন্য কেউ না, যে এই যে pashankusha ekadashi যদি কেউ নিষ্ঠার সাথে পালন করে তাহলে কি হবে? সে মৃত্যুর পরে গোলকধাম, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী অপাকৃত জগতে বসবাস করছেন, সেখানে আপনি গমন করতে পারবেন। এবং এই পাশাঙ্কুশা একাদশীর দিন যদি রাত্রি জাগরণ করেন তাহলে আপনি অনায়াসে ভগবত ধামে যেতে পারবেন। হরি বল হরি বল। তাই আরো বলছে, এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন তাকে আর যমালয়ে যেতে হয় না। হরি বল হরি বল। এই যে পাশাঙ্কুশা একাদশীর দিন যার যেই সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুসারে যদি কেউ ফল, জল, স্বর্ণ, ছাতা, পাদুকা, গাভী, অন্ন, বস্ত্র, যার যেরকম সামর্থ্য আছে সে যদি শুদ্ধ ব্রাহ্মণ বা শুদ্ধ বৈষ্ণবদের দান করে তাহলে কি হবে? মৃত্যুর পরে তাকে আর যমালয়ে যেতে হবে না।
দেখেন কত সহজ। আজকের দিনে দেখেন যে দানের কথাগুলো বলা হলো, কিছু না কিছু আমরা প্রত্যেকটা মানুষই শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব যদি আপনি খুঁজে না পান, তা আপনি বাড়ির আশেপাশে যদি ইস্কন মন্দির থাকে বা কৃষ্ণ মন্দির থাকে, সেখানে প্রভুদের বা সাধুদের আপনি দান করতে পারেন, তারা শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব আছে। কিছু না কিছু আপনি দান করুন আপনার যথা সামর্থ্য অনুযায়ী, তাহলে আপনি কি হবে, মৃত্যুর পরে আপনাকে আর জমালয়ে যেতে হবে না। তাদের জীবন, যারা এ সকল পূর্ণ কার্য করে না, তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রত অনুষ্ঠান করে, সেও রৌরব যাতনা থেকে বাঁচে। আজকে সমাজে দেখেন অনেকেই আছে, অনেক মানে ঘুম থেকে উঠেই পাপকর্মে লিপ্ত হয়ে যায়, একদম রাত্রে শোয়া পর্যন্ত অনেকেই আছে, আমরা কারো নাম বলতে পারবো না, হ্যাঁ আপনার আপনিও জানেন। কিন্তু তারাও যদি এই একাদশী পাশাঙ্কুশা ব্রত নিষ্ঠার সাথে পালন করে, তাহলে সে এই পাপ থেকে মুক্তি পেয়ে ভগবত ধামে যেতে পারে মৃত্যুর পরে। মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মূল ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। তাহলে এই যে আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশী পাশাঙ্কুশা, এই একাদশীটার মূল ফল হলো আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। যদিও একাদশী এই আমরা করলে অনেকেই আছেন স্বর্গের ঐশ্বর্য আমরা লাভ করতে পারবো, কিন্তু আমরা স্বর্গে যেতে চাই না, কারণ স্বর্গেও একটা ভ্যালিডিটি আছে, সেখান থেকে আপনাকে এই মর্তে আসতে হবে। হ্যাঁ, সমস্ত দেবতারা কিন্তু এই মর্তে আবার আসতে হয়েছে, তাই না? তাই আমরা চাই ভগবত ধাম, যেখানে নিত্য ধাম ভগবানের, যে ভগবান নিত্য বিরাজ করছেন অপাকৃত জগতে, যেখানে দুঃখ নেই, জ্বালা নেই, যন্ত্রণা নেই, সবসময় এক সচ্চিদানন্দময়, সবসময় শুধু সুখময় ভগবানের পাদ পদ্মে নিজেকে সমর্পণ করে আমরা তার সেবা করতে পারবো, যদি মৃত্যুর পরে আমরা গোলকধাম বৃন্দাবনে বৈকুণ্ঠ ধামে যেতে পারি ভক্তরা মাতাজিরা। তাই ভক্তরা মাতাজিরা সবাই আগামী দু হাজার চব্বিশের হ্যাঁ চোদ্দই অক্টোবর আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশী পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা যে নামেই আপনারা জানেন, সে নামেই এই একাদশী ব্রত করবেন। সংসার জীবনে সবাই ভালো থাকবেন এবং আজকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে এই একাদশী ভিডিওটা শেয়ার করে দিন, তাহলে আপনিও ভগবানের আরও কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।